এই হলো সলিউশন ওয়াটার। সলিউশন ওয়াটার অনেক রকমের হয়, তো আমি সলিউশন ওয়াটারটা আমার কাছে এটা আমার কাছে এটা ভালো লাগছে, তাই এরকম একটা সলিউশন ওয়াটার, যারা নাকি লেন্স পাগল, যারা নাকি লেন্স পরতে পছন্দ করো, আমি মনে করি তাদের কাছে এরকম একটা সলিউশন ওয়াটারটা সব সময় রাখবে, সব সময় রাখবে। কারণ দেখা যায় আমরা যখন লেন্স কিনতে যাই তখন কিন্তু আমাদের সলিউশন ওয়াটারটা একদম অল্প কিন্তু ক্লিন করতে হয়। আমরা একবারে বেশি দুইবার পরলে কিন্তু আমার লেন্সটা অনেকবার ক্লিন করতে হয়। ক্লিন করবা কিভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো আমার এখানে কিন্তু এই যে সলিউশন ওয়াটার থেকে আমি আমার লেন্সটা এখান থেকে ঢেলে ফেললাম। হ্যাঁ, তো এই যে দেখো এই এই যে আমি এখানে রাখলাম। রাখার পরে এটাকে এইভাবে হাত দিয়ে আমার হাতটা অবশ্যই কিন্তু তোমরা তোমাদের হাত দুই থেকে তিনবার অবশ্যই ক্লিন করে নিবা। যদি খাওয়ার পর হয় তাহলে কিন্তু দুই থেকে মানে তখন অবশ্যই আমি চার পাঁচবার বলবো যে সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নিবা, নাহলে কিন্তু চোখ জ্বালাপোড়া করবে, তখন চোখের একটা ক্ষতি হয়ে যাবে। এই কাজটা কিন্তু কখনোই করবা না। এই যে দেখো এইভাবে কিন্তু আমি লেন্সটাকে ক্লিন করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি। তারপর দেন কি করব আমি এই পানিটাকে আমি ফেলে দিব, এই ফেলে দিচ্ছি। হুম, ফেলে দেওয়ার পর এখন এখানে আমি আরেকটু সলিউশন ওয়াটার নিব। এই যে দেখো আমি সলিউশন ওয়াটারটা আমি এখানে নিয়েছি। হ্যাঁ, নেওয়ার পর এখন যেটা করবা, এই যে দেখো আমার কিন্তু লেন্সটা ভালো করে ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু খুব সুন্দর করে লেন্সটা এই যে দেখো কত সুন্দর করে ধুয়ে ফেললাম। এখন যেটা করব, এই যে দেখো আমি এইভাবে লেন্সটা উঠিয়ে ফেললাম। ওঠানোর পর এই যে হাতের মধ্যে এইভাবে নেবা, এই দেখো আমি এইভাবে নিয়েছি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় লেন্সটা কিন্তু এইভাবে থাকে, এভাবে যদি প্লেটের মতো থাকে তখন কিন্তু এইভাবে উল্টা লেন্স কখনো পরা যাবে না, তখন চোখ দিয়ে পানি বের হবে, আবসা আবসা মনে হবে, এটা কখনো করা যাবে না। তো এটা করবা না, হ্যাঁ এটা করবা না। তারপর দ্বিতীয়ত দুই, দুই নাম্বার হলো এই হাতটাকে ভালো করে ক্লিন করে নিবা, মানে হাতটা ড্রাই করে নিবা। ড্রাই করার পর এইভাবে লেন্সটাকে রাখবা। এই যখন এরকম উল্টায় থাকবে, এই যে দেখো লেন্সটা কিভাবে উল্টে আসে দেখছো, এটা হলো, এটাই হলো মানে ভাবদি। এইভাবে ধরে তারপরে যে চোখের মণিটাকে আমরা কি করি, দেখা যায় নতুন কাউকে যদি আমরা লেন্স পরাতে যাই এরকম এরকম করে, তখন তাদের মধ্যে একটু ভয় থাকে, এরকম এরকম করে, তখন তাকে বলবা আই বলটাকে ঠিক এই বা এই পাশে নিয়ে আসতে, এই হ্যাঁ, তো আসলে আই বলটাকে এই কোণার দিকে নিয়ে আসবা, নেওয়ার পর তখন তার মানে মেন্টালিটি প্রেশারটা অন্যদিকে থাকবে, তখন তুমি লেন্সটা পরাতে পারবা। আর দ্বিতীয়ত হলো এই যে দেখো এইভাবে ধরবা, ধরার পর এই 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 দেখো আমি বসিয়ে ফেললাম, দেখতে পাচ্ছ? বসানোর পর এই এই হলো আমার লেন্স পরা।
আমাদের যে বুট হয়ে গেছো। হ্যাঁ।
তো এই দেখো আমি কিন্তু লেন্স পরে ফেলছি। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। আমি বারবার বলবো লেন্স পরার পর বেশিরভাগ লেন্স পরার আগে ভালো করে হাতটাকে ভালো করে ক্লিন করে নেবে, না হলে কিন্তু তো সেই হাত দিয়ে জ্বালা পোড়া করবে, তোমাদের চোখে ইনফেকশন হয়ে যেতে পারে, তখন এই আপুটা ওই ওই আপুটার মতো এরকম চোখে প্রবলেম হয়ে যেতে পারে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা ফলো, শেয়ার দিয়ে থাকবে আর আমার পাশে থাকবে। আজকের মতো এখানে সবাই ভালো।